দেখো পূজা, ড্রেসটা সুন্দর না? অর্ডার করে দেবো?
এক মিনিট দাঁড়াও, আমি তো ফোনে কথা বলছি নাকি? ছাড়।
বলছি অনেকটা লেট হচ্ছে, তাহলে কি আমরা উঠি?
তুমি দেখছো না আমি ফোনে কথা বলছি? আর তোমার ড্রেস তুমি কি অর্ডার করবে না করবে তুমি দেখো, তুমি ড্রেসগুলো পরবে, থোড়ি আমি পরবো।
অনেকদিন প্রীতির সাথে কথা হয়নি, ভাবছি আজকে একটু কথা বলি।
শোনো, এই প্রীতিটা কে?
প্রীতি আমার বন্ধু, অনেকদিন কথা বলা হয়নি তো মিস করছিলাম, তো ভাবলাম একটু কথা বলে নিই।
তার মানেটা কি? আমি তোমার লাইফে সব নই? আমি তোমার লাইফে থাকা সত্ত্বেও তুমি অন্য মেয়ের সাথে কথা বলতে হবে তোমাকে?
এটাই তো তোমাকে বোঝাবার চেষ্টা করছিলাম, তোমার জীবনে আমি থাকার সত্ত্বেও তোমার অন্য ছেলের সাথে কথা বলার কি দরকার? একটা মেয়ে যখন একটা ছেলেকে ভালোবাসে, তার বন্ধু, তার বেস্ট ফ্রেন্ড, তার ভালোবাসা সব সেই হয়।